বিএনপির যে ভূমিকা, বিএনপি তো সবসময় বলছে সরকারকে সমর্থন দিয়ে এসেছে, আপনি কি বলবেন? আপনারা কি সন্তুষ্ট না, নাকি আপনাদের
না, আমরা খুবই সন্তুষ্ট। বিএনপি সবচেয়ে বড় পার্টি হিসেবে বিএনপি খুবই রেসপন্সিবল বিহেভ করছে। বাট আমাদের মতে যে আমাদের সমস্ত পলিটিক্যাল পার্টি, আমি একা বিএনপির কথা বলবো না, তাদের সবারই উচিত বুঝা যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই গভর্নমেন্ট ফেল করা মানে হচ্ছে দেশে অন্য একটা শাসন আসা, সেটা পলিটিক্যাল পার্টিদের জন্য ভালো না।
মোয়াজ্জেম জি, অনেকগুলো বিষয় চলে এসেছে। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার মন্তব্য শুনতে চাই। আপনারা এই যে কথাটা বলছেন যে সরকারকে দায় দিচ্ছেন, সেটা একটু যদি খুলে বলেন যে কোন কোন জায়গায় সরকার স্পেসিফিক ফেল করছে।
দিচ্ছেন, শোনেন, এই এই যে আমাদের সামনে দিয়েছেন এলাকা আছে, ওখানে এই নব্বইয়ের দশকে দুই বছর ধরে কোনো নাপিত ছিল না ওই শহরে। তখন শহরের অধিবাসীরা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নিলেন যে আমরা একে অন্যের চুল গোঁফ এগুলো কেটে দেবো, শেভ করে দেবো, একে অন্যেরটা করতেন। দু বছর এমন ছিল, দু বছর পরে ওখানে সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে ক্ষৌরকারদের। আর একটা জিনিস হলো যে উদাহরণ দেয়া কিন্তু খুব সহজ, কিন্তু নিজে উদাহরণ হওয়াটা খুব কঠিন পৃথিবীতে। আপনি দেখেন এই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত যে সরকার, এই সরকারের প্রধান তো Bangladesh এর গর্ব। সারা পৃথিবীতে Bangladesh কে এখন চেনে ডক্টর ইউনূসের Bangladesh হিসাবে। কারণ ডক্টর ইউনূস সাহেব সত্যিকার অর্থেই এমন একজন বিরল ব্যক্তিত্ব যার সংখ্যা পৃথিবীতে খুব বেশি না, অল্প কয়েকজন। সেদিক থেকে কিন্তু পরিপূর্ণ শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলি, প্রথম থেকেই বিএনপি এই জায়গাটায় বিশাল ক্ষতির সম্মুখীন ষোলো বছর ধরে হয়েও বিএনপি প্রথম, আপনি দেখেন এই সরকার আসার পরপরই প্রথম ডিজাস্টারটা হলো কি, বন্যা, প্লাবন, তারপরে হলো সনাতন ধর্মাবলম্বীদের যে দুর্গোৎসব।
হুম
প্রত্যেকটা ইভেন্টে মন্দির পাহারা দিয়েছে আমার দলের লোকজনরা, তৃণমূলের, যে কথাটা শফিক ভাই বললেন যে গ্রাসরুটে গ্রাসরুটে তারা পাহারা দিয়েছে। বন্যার্তদের ত্রাণের জন্য আমরা সেখানে গিয়েছি অতিথি হিসাবে, এমন কথাও বলেছে awamileague এর নেতারা। পাঁচটা লোকও কি বিএনপির হাতে মারা গেছে awamileague এর কেউ? অর্থাৎ ললেসনেসের মধ্যে কেউ গেছে?
না,
তারপরও এটা যেহেতু একটি মাল্টি ক্লাস অর্গানাইজেশন, জামাত ইসলামী কিংবা কমিউনিস্ট পার্টির মতো ক্যাডার বেসড সংগঠন বিএনপি না, এখানে তো বিভিন্ন চরিত্রের মানুষ থাকবেই।
হুম
ইবলিস এবং ফেরেশতা এ বাদে প্রত্যেক মানুষেরই ভুল আছে। ভুল যদি কেউ স্বীকার না করে যে আমরা এই সব যা করছি সব ঠিক করছি, এটা যেমন ঠিক না, আবার সব কিছুই ভুল এই কথাটাও ঠিক না। তো আমাদের মধ্যেও কিছু, হ্যাঁ আমি সেটাই বলছি, আমি আমাদের মধ্যে কিছু কিছু এলিমেন্ট আছে যারা কিছু খারাপ কর্ম করেছেন।
ঠিক একটু বলবেন যে স্পেসিফিক আপনারা কোন কোন কারণে বলছেন সরকার দায় এড়াতে পারে না?
সতেরোশো আটষট্টি জনকে এখন পর্যন্ত আমরা বহিষ্কার করেছি, সতেরোশো আটষট্টি। আমরা আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ যেটা স্ট্যান্ডিং কমিটি, স্ট্যান্ডিং কমিটির সদস্যকে শোকজ করেছি।
হুম
সেই শোকজের জবাবে আমরা সন্তুষ্ট হয়েছি কিনা সেই রিপ্লাই এখন পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আমরা একজন সাংগঠনিক সম্পাদককে পদ স্থগিত করে রেখেছি এবং এরকম দায়িত্বশীল অনেক সাবেক মন্ত্রী দুজনকে আমরা শোকজ করে তাদেরকে পদাবরণ করে দিয়েছি, অর্থাৎ ডিমোশন করে দিয়েছি, এই ধরনের কিছু কিছু আপত্তিকর কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে। এরপরেও আরও যদি কিছু করার থাকে আমরা চিন্তা ভাবনা করছি, আমরা সেগুলো করব, কিন্তু আমরা যে পুরোপুরি এগুলো নিয়ন্ত্রণ করতে পারছি তা কিন্তু না। যেমন সরকারও পুরোপুরি সফল এ কথাটাও কিন্তু ঠিক না। যার কোনো কাজ নেই তার তো কোনো সমালোচনা নেই, যার কাজ আছে তারই তো সমালোচনা হবে। সরকার কাজ করছে, সমালোচনা হবে, সেটা welcome করা উচিত। আর বিএনপিও একটা বড় গাছ, বিশাল একটা গাছ, এটা বহু বহু স্রোতধারায় মধ্য দিয়ে প্লাবিত একটি নদী বা সমুদ্র, এটার মধ্যে ঢিল পড়বে, এটার মধ্যে ময়লা আসবে, এটার মধ্যে কচুরিপানা আসবে, এই গাছে ঝাঁকি দিয়ে মানুষে ফল পারবে, সেটা তো আমরা মেনে নিতে প্রস্তুত আছি, কোনো সমস্যা তো নেই।
কিন্তু স্পেসিফিক স্পেস
কিন্তু আমরা যে সহযোগিতাটা যে সিন্ডিকেট তৈরির মাধ্যমে দ্রব্যমূল্যের লাগামটাকে টেনে ধরা হোক, যাতে এটা না কম মানে না বাড়ে, এই জায়গাটায় সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ। এবং সামনে রোজা আসছে, আপনি দেখেন আন্তর্জাতিক বাজারে সয়াবিনের প্রাইস কিন্তু অনেক কমে গেছে, Bangladesh এ সয়াবিন দুষ্প্রাপ্য হয়ে গেছে। এই যে সিন্ডিকেট, কেন আপনি সিটি গ্রুপ বলেন, আপনি মেঘনা গ্রুপ বলেন, আপনি তারপরে অন্যান্য আরও যারা আছে, বসুন্ধরার যারা আছে, এই সমস্ত বড় বড় গ্রুপগুলোকে নিয়ে, আকিজ গ্রুপ যারা আছে, এদেরকে নিয়ে সরকার তো বাণিজ্য উপদেষ্টার মাধ্যমে বৈঠক করতে পারে, একের পর এক বৈঠক, একের পর এক বৈঠক, এবং তাদের ওয়্যারহাউসগুলোতে প্রয়োজনে পাঠাতে পারে, টাস্কফোর্স পাঠাতে পারে যে কোথায় মজুত করেছো তেল অথবা কোথায় কি, সে পদক্ষেপগুলো তো আমরা দেখছি না। যে কারণে দ্রব্যমূল্যের চাপেই কিন্তু মানুষ বেশি জর্জরিত। সেই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর যেটা হয়েছে, পুলিশের মোরালটাকে আগের সরকার, পলাতক সরকার নষ্ট করে দিয়ে গেছে। এটা রিভাইভ হতে একটু সময় লাগবে, সেটা আমরাও বুঝি, কিন্তু এইটাকে আবার সাথে সাথে কন্ট্রোল করার জন্যে ওই যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছোট্ট তরুণ ভাইদেরকে, তরুণ ভাইরা যেভাবে এগিয়ে
আপনি যদি আমাকে বলেন যে আপনারা ঠিক এরকম উদ্যোগ আসলে কেন গ্রহণ করেননি বা আগামীতে করবেন কিনা,
না, একটা বিষয় উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে সিন্ডিকেট ভাঙার জন্য কি কি করছে। আমরা যেমন ধরেন ডিমের একটা সিন্ডিকেট ছিল, ওইটা কিন্তু আমরা ভেঙে দিয়েছি এবং ডিমের দাম দেখেন ওইটার পরের থেকে আর বাড়েনি, একটা স্ট্যাবল আছে। আর সয়াবিন এবং পামের যেটা কথা বললেন, আমরা কিন্তু এটা ইন্টেন্সিভলি মনিটর করছি। আমরা সিটি মানে সয়াবিন এর মধ্যে তিনটা কোম্পানি মূলত মূল ইম্পোর্টটা করে, সিটি, তারপরে হচ্ছে টিকে গ্রুপ এবং আর একটা হচ্ছে হলো মেঘনা। আমরা এটা তিনজনের সাথে ইন্টেন্সিভলি মনিটর করছি। ইন্টারন্যাশনাল মার্কেট প্রতিটা মুহূর্তে মনিটর করা হচ্ছে,
মনিটর করছেন কিভাবে? বসছেন তাদের সাথে নাকি শুধু আপনারা মনিটর?
ওদের সাথে বসছি আমি নিজে। এটা এক সময় ছিল নয়শো বিশ ডলার পার মেট্রিক টন, সেটা বেড়ে বেড়ে বারোশো পর্যন্ত এসছে। আর আমরা যখন এটা করি, আমরা যখন আনি, আমরা মূলত সয়াবিনটা আনি হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল এদিকের থেকে। আর্জেন্টিনা এখন যেটা হচ্ছে, আমরা এই যে খবর নিচ্ছি, সেটা হচ্ছে ওইখানে অস্বাভাবিক একটা বন্যা হয়েছে। ফলে যেটা হচ্ছে যে ওদের যেই এটা মার্কেট তো ইন্টারন্যাশনাল মার্কেটের উপরে তো নির্ভর করে।
দাম কমবে কিনা?
ইন্টারন্যাশনাল মার্কেটে এখনো হাই। আমি আমি it's going to shoot past এত এত টাকা, তো সেই জায়গাটায় যাচ্ছে না আমরা এটা।
তাহলে এটা
এবং আর মার্কেটে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এদেরকে আমরা উৎসাহিত করেছি তাদের এলসির বিষয়ে যাতে কোনো সমস্যা না হয়, because অনেক সময় হয় যে যে আপনি এলসিতে ডলারের সাপোর্ট পেলেন না, তখন হলো কি আপনি ইম্পোর্টই করলেন না, ইম্পোর্ট না হলে এখানে এমনি আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস হয়ে যায়। তো এই বিষয়ে প্রত্যেকটা মুহূর্ত মনিটর করছেন বাণিজ্য উপদেষ্টা, নিজেই একজন বিজনেসম্যান, ওনারা এই ট্রেডিং করেন। তো পুরো জিনিসটা আমি বলবো যে আপনি দেখেন, আর ইন্টার মার্কেটের যেটা বলেন, দেখেন ফুড ফুডের প্রাইস ইন্টার এই যে ইনফ্লেশনের ফুড ইনফ্লেশন জানুয়ারি মাসে টু পয়েন্ট কমেছে, যথেষ্ট কমেছে।
আমরা আসবো আবার এই বিষয়ে। আমি নিশ্চয়ই আপনার অভিজ্ঞতার এবং ইনফরমেশনের প্রেক্ষিতে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কথা শুনবো, কিন্তু তার আগে আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে যে প্রসঙ্গটা এসেছে, যে আপনারা আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে আমরা বলছি এবং শুনছি এবং ডেটাও বলছে যে কি পরিমাণ আপনার ফ্যাসিস্টদের দোসররা আছে এবং তাদের নিয়োগ দেওয়া ছাত্রলীগের বা awamileague এর কর্মীর পরিবার এবং কর্মীদেরকেও নিয়োগ দেওয়া আছে, এরকমটা আমরা শুনছি। তাদেরকে দিয়েই আপনার ডেভিল হান্ট এখন শুরু হয়েছে। ডেভিল হান্ট প্রসঙ্গটা পরে আসবো, আমি তার আগে শুনতে চাই যেটা আমাদের মোয়াজ্জেম হোসেন আলাল বললেন যে ছাত্ররা যাওয়ার পর, ছাত্র বলতে ছাত্রদের একাংশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে এবং আপনি যারা নাগরিক কমিটি থেকে গাজীপুরে যখন গেল তারপর ডেভিল হান্ট শুরু হলো। এটা আপনারা আগে কেন শুরু করলেন না? এই উদ্যোগগুলো আপনারা কেউ যাচ্ছে প্রতিবাদ জানাচ্ছে তারপর কেন আপনারা করছেন?
না, আমরা আমরা দেখছিলাম আমরা দেখছি হ্যাঁ, যেটা হচ্ছে যে যারা পালিয়েছে তারা মূলত পালিয়েছে পাঁচ থেকে আট তারিখের মধ্যে, যখন দেশে কোনো গভর্নমেন্ট ছিল না।
ছয় মাস লাগলো একটা প্রস্তুতি নিতে,
গভর্নমেন্ট এরপরে পালিয়েছে, অনেক সময় পুলিশও ছিল না।
এরপরেও পালিয়েছে, কিছু উদাহরণ আছে।
আরও সাত দিন আপনি দেখেছেন না, আমাদের ছেলে মেয়েগুলোই তো ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আপনি যদি পুলিশ না থাকে, আমি জোরে জোরে বলছি এই যে একে ধরে নিয়ে আসো, কিন্তু ধরবেটা কে? পুলিশ তো, পুলিশই তো নাই। আপনি আমরা যে এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন ফেস করি Bangladesh এর হিস্ট্রিতে তিপ্পান্ন বছরের, আপনি কোনোদিন